আলহামদুলিল্লাহ রাজস্থান বুটিক্সের কারচুপি নেক কাজ করা, ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট পাবেন। ধরেন কালো জামা, এর মধ্যে সুতা কালারটা চেঞ্জ পাবেন, প্রিন্টের কালারও চেঞ্জ। চারটা কালার পাবেন, চারটা কালার স্টক আছে। দেখেন এটা মাস্টার হলুদ কালার, এটা কিন্তু জলপাইয়ের মধ্যে গ্রিন কালার, এটা ব্ল্যাকের উপরে মেরুন, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে পেস্ট। চারটা কালার, চারটা কালার স্টক পাবেন। দাম পড়বে মাত্র 800 টাকা। গলার নেকতে জামার নিচ পর্যন্ত কিন্তু সুন্দর করে আপনারা কারচুপির কাজ করা পাবেন। এগুলো কালার পাবেন টোটাল গ্যারান্টি, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। যত পিস চান ইনশাল্লাহ নিতে পারবেন। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা, লিফটের 5, অথবা সরাসরি যারা আসতে চান ইনশাল্লাহ চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে আশরাফিয়া মার্কেট, নিচতলা Yousuf Fabrics। আমার দুইটা শোরুমে এই কালেকশনগুলো পাবেন। গলার নেকটা, জামার নিচে দেখেন এটাও কাজ করা অনেক সুন্দর। ব্যাকপার্টটা দেখেন আরও সুন্দর, একদম আনকমন একটা ডিজাইন। যেহেতু আপনি ধরেন রাজস্থান বুটিক্স, একটু চেঞ্জ হতে হবে। এটা ব্যাকপার্ট, এটা কিন্তু হাতা। 100% সুতি ফেব্রিক্স পাবেন। বডি পাবেন 80, লং পাবেন 48, হাতা পাবেন 18 ইঞ্চি। স্যালোয়ারটা পাবেন কন্ট্রাস্ট গলার নেকের সাথে, এই যে গলার নেকটার সাথে স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা। আর এটা কিন্তু অন্যায়, যে দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন স্টেপের মধ্যে, একদম ডিফারেন্ট একটা জিনিস পাবেন। দেখছেন এটা আঁচল, এটা মাঝখান ডিজাইন। ড্রেসটা আসলে অনেক সুন্দর। আমি চেষ্টা করবো যে আপুরা ফার্স্ট নিয়ে নেবেন, এগুলো কিন্তু স্টক থাকবে না। ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা, লিফটের 5 চলে আসবেন। এটা ব্ল্যাকের মধ্যে মেরুন কন্ট্রাস্ট করা। দেখেন কাজটা, দেখেন কাজের ফিনিশিং দেখেন, এগুলো কিন্তু হাতের কাজ করা, হ্যাঁ এগুলো মেশিন টেশিন না, হাতের কাজ করা। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ডিজাইনগুলো Yousuf Fabrics স্টক পাবেন। আমাদের 800 থেকে শুরু করে আপনি 1800 টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন হাতের কাজ করা। যেমন নিচে কাজ, গলার নেকটা কাজ করা, এটা সালোয়ার, আড়াই গজ সালোয়ার পাবেন ভালো ফেব্রিক্সের। আর এটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা 64টা জেলা এবং উপজেলা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। যে যেখান থেকে চান ইনশাআল্লাহ নিতে পারবেন, একটু ফাস্ট নিয়ে নেবেন আর 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা জলপাই কালার, ব্ল্যাকের মধ্যে জলপাই, এই যে দেখেন অনেক সুন্দর একটা জিনিস পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। আর যারা সরাসরি আসতে চান আমাদের শপে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা, লিফটের 5। এটা সালোয়ারটা ঠিক এই যে গ্রিন কালারের সাথে কন্ট্রাস্ট। চাইলে কিন্তু আমরা প্যান্টটা ব্ল্যাক দিতে পারতাম, কিন্তু কন্ট্রাস্ট করে দিচ্ছি যাতে থ্রি পিসটা বানানোর পর আপনাকে আরো সৌন্দর্য লাগে এবং আপনার লুকটা যেন আরো চেঞ্জ হয়। দেখেন অনেক সুন্দর, মাত্র 800 টাকা। আলহামদুলিল্লাহ ডিজাইন, কালার, কাপড় সব কিছু পাবেন মনের মতন। এটা কিন্তু আরো সুন্দর, লাস্ট কালারটা একদম সুন্দর, একদম ইউনিক। লাস্ট কালারটার মধ্যে আবার ব্যাকপার্টটা দেখাই দিব। আমরা কিন্তু 64টা জেলা উপজেলা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আর আমাদের পেজে রিভিউগুলো দেখবেন, কমেন্টগুলো দেখবেন। আরেকটা কথা বলি, টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ইনশাআল্লাহ আমাদের কিন্তু সমস্ত জায়গায় ভিডিওগুলো পাবেন। আর আমাদের সমস্ত সাইডে আপনারা অ্যাক্টিভ পাবেন। সকাল 8টা থেকে রাত্রে 3টা পর্যন্ত আমাদের পেজে মেসেজ দেওয়ার সিস্টেম পাবেন। 10:30 থেকে আমাদের শপটা ওপেন পাবেন। এটা সালোয়ার। আর ধরেন আপনি শোরুমটাও বন্ধ ক্লোজ পাবেন হলো এখন থেকে 10:30, আর কদিন পর ইনশাল্লাহ 1টা পর্যন্ত শোরুম ওপেন পাবেন। এটা আঁচল, এটা কিন্তু মাঝখানের ডিজাইন, ওনার ডিজাইনে দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু জামার নিচে কাজ করা, গলার নেকটা দেখেন কত সুন্দর করে কাজ পাচ্ছেন। এগুলোকে মিস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।